ও আল্লাহ আমার, আমার উম্মতেরা বড় গুনাহগার, আমার একটা উম্মতদেরকেও জাহান্নামে তুমি দিও না রে আল্লাহ, কারণ আমার উম্মতেরা জাহান্নামে গেলে আমি নবী বরদাস্ত করতে পারবো না, আমার একটা উম্মতদেরকে জাহান্নামে দিও না। আল্লাহ কয়, নবী আমার, মাথাটারে উঠান। নবী ডাক দিয়া কয়, আল্লাহ, মাথা উঠাবো না, আগে ওয়াদা দেন আমার একটা উম্মতদেরকেও জাহান্নামে দিবেন না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী আমার, মাথাটা উঠান। নবী কয়, না না, মাথাটা উঠাইতে পারবো না। আমার আল্লাহ কয়, নবী আমার, আমি আল্লাহ আপনার কান্না বরদাস্ত করতে পারি না। আল্লাহ জানা দে, নবী আমার, মাথাটারে উঠান, আপনার কান্না আমি বরদাস্ত করতে পারি না। নবী কয়, না না, আগে ওয়াদা দেন আমার উম্মতদেরকে মাফ করে দিবেন, জাহান্নামে দিবেন না। আমার আল্লাহ কয়, নবী আমার, মাথা উঠান, কান্না করিয়েন না, কারণ আপনি নবী কান্না করলে আমার আরশে আজিম কাঁপা শুরু হয়ে যায়। জবান খুলে পড়েন না সুবহানাল্লাহ। নবী কয়, আল্লাহ রে, আমারে ওয়াদা দিতে হবে। আল্লাহ কয়, ওয়াদা দিলাম, সেই উম্মতেরা আপনার গুনাহগার উম্মত হাজারো গুনাহ করার পরেও যদি শিরিক করে না, কুফরি করে না, ওই বান্দা ছাড়া, শিরিক কুফরি গুনাহ ছাড়া বান্দায় যত গুনাহ করবে সব গুনাহরে আমি আল্লাহ একদিন মাফ করে দিয়া আপনার উম্মতদেরকে আপনার সাথে জান্নাতে দিয়া দিব। চিৎকার মেরে পড়েন না আমিন।